আমি না কখনো শো অফ করতে পছন্দ করি না। আমি সবসময় অনেক মিনিমাল থাকতে পছন্দ করি যে আমাকে কোনটা ভালো লাগবে, বাট আমি আসলে সব জায়গায়।
নিজের বিয়েতে কোটি টাকা খরচ করেও সমালোচিত হলেন মেহজাবীন চৌধুরী। গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ের অনুষ্ঠানের প্রতিটি স্টেপেই আলোচনার জন্ম দিয়েছেন ছোট পর্দার এই জনপ্রিয় নায়িকা। মহা ধুমধাম অনুষ্ঠানে বিয়ের কাজটি সম্পন্ন করেও যেন তোপের মুখেই পড়লেন মেহজাবীন। এটা শুধু বিয়ে নয়, লোক দেখানো শো অফ করেছেন মেহজাবীন চৌধুরী। এবার ঠিক এমনই কিছু মন্তব্যের কবলে পড়েছেন পর্দার এই আলোচিত নায়িকা। মেহজাবীন তার বিয়েতে যেন কোনো কিছুর অপূর্ণতা না থাকে সেদিকে বেশ নজর দিয়েছিলেন। তবে অনেকের দাবি, নিজের বিয়েকে কেন্দ্র করে সবকিছু একটু অতিরিক্তই করে ফেলেছেন মেহজাবীন। বিশেষ করে বিয়ের দিনে তার সাদা লেহেঙ্গায় বউয়ের সাজ নিয়ে সমালোচনার বন্যা বয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। আর তার উপরে বিয়ের মঞ্চে ভরা সমাজে স্বামীর সঙ্গে তার নানা আবেগঘন মুহূর্তগুলি নেটিজেনদের তোপের মুখেই ফেলেছে মেহজাবীন চৌধুরীকে। তবে মেহজাবীনের দাবি, এই বিয়েটার মধ্য দিয়েই ১৩ বছরের ভালোবাসাকে জয় করেছেন তারা, যেটা নিশ্চয়ই প্রেমের ইতিহাসে একটা বিরল চিহ্ন এঁকে দিয়েছে, যে কারণেই তার এক্সপেকটেশন অনেকটা বেশি ছিল। এত বছর অপেক্ষার ফলটা যে কতটা এক্সাইটমেন্ট হতে পারে সেটা শুধুমাত্র তারাই বুঝবে যাদের সঙ্গে এমন কিছু ঘটেছে। যদিও আরও একটু সময় নিয়ে বিয়েটা তিনি করতে চেয়েছিলেন, কিন্তু সকল বিবেচনা করেই এই বিয়ের পিঁড়িতে বসা হয়েছে তার। অন্যদিকে বিয়েকাণ্ড ছাড়াও স্বামীর প্রাক্তন প্রেমিককে নিয়ে নতুন করে আলোচনায় উঠে এসেছেন মেহজাবীন চৌধুরী। যদিও এই বিষয়গুলি নিয়ে তারা নিজেরা মুখ খোলেননি, কিন্তু দর্শকবৃন্দের মন্তব্য আর কে আটকায়। শখ এবং মেহজাবীনের প্রাসঙ্গিক এই আলোচনায় একটা পক্ষ প্রতিপক্ষ হয়ে তর্ক বিতর্ক দেখা যাচ্ছে ভক্তবৃন্দ অনুরাগীদের মাঝে। কিন্তু তার মাঝেও দিন শেষে কথা একটাই, স্বামী নিয়ে দাম্পত্য জীবনে সুখী হও মেহজাবীন চৌধুরী।